আশা করি লাইভটা শুরু হয়ে গিয়েছে। সবাই কেমন আছেন? আশা করি যে মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সবাই তাড়াতাড়ি জয়েন হন, এরপর আমরা শুরু করব। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর বইয়ের জীববিজ্ঞান থেকে। তো কেবল একজন লাইভে জয়েন হয়েছেন, আপনি একটু দয়া করে জানান যে আমার ভয়েস ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা। তো চলুন শুরু করি। জীবে প্রজননের ধারণা ও গুরুত্ব। জীবের ক্ষেত্রে জন্ম হলে মৃত্যু অবধারিত। জীবের শুধু মৃত্যু হলে পৃথিবী থেকে একসময় সেসব প্রজাতির অস্তিত্ব বিলীন হয়ে যেত, কিন্তু প্রকৃতপক্ষে তা হয়নি। কারণ একদিকে পৃথিবীতে যেমন জীবের মৃত্যু ঘটেছে, অন্যদিকে তেমনি প্রজননের মাধ্যমে জীবের জন্ম হচ্ছে। প্রজনন হচ্ছে এমন একটি শারীরতত্ত্বীয় কার্যক্রম যার মাধ্যমে জীব তার প্রতিরূপ সৃষ্টি করে ভবিষ্যৎ বংশধর রেখে যায়। যে প্রক্রিয়ায় কোনো জীব তার বংশধর সৃষ্টি করে তাকেই প্রজনন বলে। প্রজনন প্রধানত দুই ধরনের, যৌন এবং অযৌন। সাধারণত নিম্ন শ্রেণীর জীবে যৌন প্রজনন হয় না, তবে কোনো কোনো নিম্ন শ্রেণীর জীব যৌন উপায়েও প্রজনন ঘটায়। উচ্চ শ্রেণীর অধিকাংশ উদ্ভিদ এবং উচ্চ শ্রেণীর সকল প্রাণী যৌন প্রজননের মাধ্যমে বংশধর সৃষ্টি করে। যৌন জননে দুটি বিপরীতধর্মী জননকোষ পরস্পরের সাথে মিলিত হয়। এক্ষেত্রে একটিকে পুং জননকোষ বা শুক্রাণু স্পার্ম, অন্যটিকে স্ত্রী জননকোষ বা ডিম্বাণু এগ বলে। এই দুই ধরনের জননকোষ একই ফুলে বা একই দেহে সৃষ্টি হতে পারে। উন্নত উদ্ভিদে এ দু ধরনের জননকোষ একই দেহে সৃষ্টি হয়। এরা সহবাসী মনোসিয়াস উদ্ভিদ। যখন দু ধরনের জননকোষ আলাদা দেহে সৃষ্টি হয় তখন সে উদ্ভিদকে ভিন্নবাসী ডিএসিয়াস উদ্ভিদ বলে। জননকোষ সৃষ্টির পূর্বশর্ত হল জনন মাতৃকোষকে অবশ্যই মিয়োসিস পদ্ধতিতে বিভাজিত হতে হয়। তোমরা জানো এই বিভাজনের ফলে ক্রোমোজোমের সংখ্যা জনন মাতৃকোষের অর্ধেক হয়ে যায়। কাজেই যখন পুং ও স্ত্রী জননকোষ দুটি মিলিত হয়ে জাইগোট গঠন করে তাতে ক্রোমোজোমের সংখ্যা আবার জনন মাতৃকোষের সমান হয়ে যায়। পরে এই জাইগোটটি মাইটোটিক কোষ বিভাজনের মাধ্যমে বারবার বিভাজিত হয়ে একটি নতুন জীবদেহ সৃষ্টি করে।
এভাবে একটি জীব বহু জীবের জন্ম দিয়ে থাকে। এ প্রক্রিয়ায় জীব তার ভবিষ্যৎ বংশধর সৃষ্টি করে বংশধারা রক্ষা করে। প্রজনন না হলে জীবের অস্তিত্ব বিলাপ হয়ে যেত। ব্যাকটেরিয়া থেকে শুরু করে মানুষ পর্যন্ত সকল জীব এভাবে বংশধর সৃষ্টি করে প্রজাতির অস্তিত্ব টিকিয়ে রাখে। তবে কি উপায়ে প্রজনন ঘটবে তা জীবের বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। এজন্যই নিম্ন শ্রেণীর জীব কোষ বিভাজনের মাধ্যমে জনন ঘটায়, আবার উচ্চ শ্রেণীর জীবে জটিল প্রক্রিয়ায় যৌন জনন সংঘটিত হয়। যৌন জনন অযৌন জননের তুলনায় জটিল, শ্রমসাধ্য এবং সময় সাপেক্ষ একটি প্রক্রিয়া হওয়া সত্ত্বেও যৌন জনন বিবর্তনের ধারায় জীবজগতে নিজের স্থান করে নিয়েছে। কারণ এতে মিয়োসিস বিভাজনের ফলে খুব সহজে কোনো প্রজাতির এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে অচিন্তনীয় পরিমাণ জিনগত বৈচিত্র্য সৃষ্টি হতে পারে। আমরা তৃতীয় অধ্যায়ে দেখেছি এবং দ্বাদশ ও ত্রয়োদশ অধ্যায়েও দেখতে পাবো যে এই বৈচিত্র্য কোনো প্রজাতিকে প্রতিকূল পরিবেশে টিকিয়ে রাখার জন্য অত্যন্ত সহায়ক। অপরদিকে অযৌন জনন অপত্য জীবগুলো মাতৃজীবের প্রায় হুবহু অনুরূপ হয়, সে কারণে বৈচিত্র্য খুব কম থাকে। তুলনামূলকভাবে সরলতর জীবগুলো যেমন ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া ইত্যাদি অযৌন জননের মাধ্যমে খুব কম সময়ে কম শক্তি ব্যয়ে অধিকাংশ জীব জন্ম দিতে পারে বলে সেই সব জীবে প্রজননের এই প্রক্রিয়াটি এখনও টিকে আছে। উদ্ভিদের প্রজনন। প্রজনন অঙ্গ ফুল। প্রজননের জন্য রূপান্তরিত বিশেষ ধরনের বিটপ হলো ফুল। ফুল উচ্চ শ্রেণীর উদ্ভিদের প্রজনন অঙ্গ। আমরা জানি যে একটি আদর্শ ফুলের পাঁচটি স্তবকের মধ্যে দুটি স্তবক পুংস্তবক ও স্ত্রী স্তবক প্রজননের জন্য খুব গুরুত্বপূর্ণ। এরা সরাসরি প্রজননে অংশ নেয়, তবে স্তবকগুলো সরাসরি অংশ না নিলেও গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করে। ও দুঃখিত, এরা সরাসরি প্রজননে অংশ নেয়, অন্য স্তবকগুলো সরাসরি অংশ না নিলেও প্রজননে গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করে। যে ফুলে এই পাঁচটি স্তবকই উপস্থিত থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে, যেমন জবা, ধুতুরা। এর যে কোনো একটি স্তবক না থাকলে সে ফুলকে অসম্পূর্ণ ফুল বলে, যেমন লাউ, কুমড়া। বৃন্ত ফুল ফুলকে সবৃন্তক যেমন জবা, কুমড়া এবং বৃন্তহীন ফুলকে অবৃন্তক যেমন অবৃন্তক ফুল বলে, যেমন হাতিসুর।
যখন কোনো ফুলে পুংস্তবক ও স্ত্রীস্তবক দুটোই উপস্থিত থাকে তাকে উভয়লিঙ্গ ফুল, যেমন জবা, ধুতুরা ইত্যাদি বলে। পুংস্তবক বা স্ত্রীস্তবকের যে কোনো একটি অনুপস্থিত থাকলে তাকে একলিঙ্গ ফুল, যেমন লাউ, কুমড়া এবং দুটোই অনুপস্থিত থাকলে ক্লীব ফুল বলে। ফুলের বিভিন্ন অংশ। পুষ্পাক্ষ। পুষ্পাক্ষ সাধারণত গোলাকার এবং ফুলের বৃন্তশীর্ষে অবস্থান করে। এর উপর বাকি চারটি স্তবক পরপর সাজানো থাকে। বৃতি। ফুলের বাইরে স্তবককে বৃতি বলে। বৃতি খণ্ডিত না হলে সেটি যুক্ত বৃতি, কিন্তু যখন এটি সম্পূর্ণরূপে খণ্ডিত হয় তখন তাকে বিযুক্ত বৃতি বলে। এর প্রতিটি খণ্ডকে বৃত্তাংশ বলে। সবুজ বৃতি খাদ্য প্রস্তুত কাজে অংশ নেয়। এদের প্রধান কাজ ফুলের ভিতরের অংশগুলোকে রোদ, বৃষ্টি এবং পোকার আক্রমণ থেকে রক্ষা করা। তবে যখন বৃতি রং বেরঙের হয় তখন তারা পরাগায়নে সাহায্য করে, অর্থাৎ পরাগায়নের মাধ্যম হিসেবে কাজ করে এমন পোকামাকড়, পশু পাখি ইত্যাদিকে আকর্ষণ করে। দলমণ্ডল। এটি বাইরের দিক থেকে দ্বিতীয় স্তবক। প্রতিটি খণ্ডকে দল বা পাপড়ি বলে। পাপড়িগুলো যুক্ত থাকলে যুক্ত দল এবং আলাদা থাকলে বিযুক্ত দল বলা হয়। পাপড়ি সাধারণত রঙিন হয়। ওকে, বুঝি না তো। কে জানি কমেন্ট করতেছে। ওকে ভাইয়া, রিপ্লাই দিব। ওকে ভাই, আপনি আপনার মতো কমেন্ট করেন, আমি আমার মতো পড়ি, ওকে? এরা ফুলের অত্যাবশ্যকীয় অংশগুলোকে রোদ বৃষ্টি থেকে রক্ষা করে। উজ্জ্বল ঝলমলে রঙের দলমণ্ডল পোকামাকড় ও পশু পাখি আকর্ষণ করে এবং পরাগায়নে সহায়তা করে। অনেক সময় ফুলের পাপড়ি কোনো কোনো পোকামাকড়কে বসে মধু খেতে সাহায্য করে। এসব কার্যক্রম চলাকালীন পরাগায়নের কাজটি হতে থাকে। পুংস্তবক। এটি ফুলের তৃতীয় স্তবক এবং এটি অত্যাবশ্যকীয় অংশ।
এই স্তবকের প্রতিটি অংশকে পুংকেশর বলে। প্রতিটি পুংস্তবকে এক বা একাধিক পুংকেশর থাকতে পারে। প্রতিটি পুংকেশরের দুইটি অংশ যথা পুংদণ্ড বা পরাগদণ্ড এবং পরাগধানী বা পরাগথলি। পুংকেশরের দণ্ডের মতো অংশকে পুংদণ্ড এবং শীর্ষের থলির মতো অংশকে পরাগধানী বলে। পরাগধানী এবং পুংদণ্ড সংযোগকারী অংশকে যোজনী বলে। পরাগধানীর মধ্যে পরাগ উৎপন্ন হয়। এই পরাগরেণু অঙ্কুরিত হয়ে পরাগনালী গঠন করে। এই পরাগনালিকায় পুংজনন কোষ উৎপন্ন হয়। পুংজনন কোষ সরাসরি জনন কাজে অংশগ্রহণ করে। কখনো পুংস্তবকের পুংদণ্ডগুলো পরস্পরের সাথে সংযুক্ত হতে পারে। আবার পরাগথলিগুলো কখনো পরস্পরের সাথে যুক্ত থাকে। পরাগদণ্ড একগুচ্ছ থাকলে তাকে একগুচ্ছ, যেমন জবা, দুই গুচ্ছ থাকলে দ্বিগুচ্ছ যেমন মটর এবং বহুগুচ্ছ থাকলে তাকে বহুগুচ্ছ পুংস্তবক বলা হয়। যখন পরাগধানী একগুচ্ছ থাকে তখন তাকে যুক্তধানী বা সিনজেনেসিয়াস মুক্ত অবস্থায় এবং পুংকেশর দলমণ্ডের সাথে যুক্ত থাকলে তাকে দললগ্ন পুংস্তবক বলে, যেমন ধুতুরা। স্ত্রী স্তবক। স্ত্রী স্তবক বা গর্ভকেশরের অবস্থান ফুলটির কেন্দ্রে। এটি ফুলের আরেকটি অত্যাবশ্যকীয় স্তবক। স্ত্রী স্তবক এক বা একাধিক গর্ভপত্র নিয়ে গঠিত হতে পারে। একটি গর্ভপত্রের তিনটি অংশ যথা গর্ভাশয়, গর্ভদণ্ড এবং গর্ভমুণ্ড। যখন কতগুলো গর্ভপত্র নিয়ে একটি স্ত্রী স্তবক গঠিত হয় এবং এরা সম্পূর্ণভাবে পরস্পরের সাথে যুক্ত থাকে তখন তাকে যুক্ত গর্ভপত্রী আর আলাদা থাকলে বিযুক্ত গর্ভপত্রী বলে। গর্ভাশয়ের ভিতরে এক বা একাধিক ডিম্বক বিশেষ নিয়মে সজ্জিত থাকে। এসব ডিম্বকের মধ্যে স্ত্রী প্রজনন কোষ বা ডিম্বাণু সৃষ্টি হয়। এই ডিম্বাণুই পুংস্তবকের মতো সরাসরি জনন কাজে অংশগ্রহণ করে। আজকের মতো এই পর্যন্তই। যারা লাইভটা দেখেছো তারা লাইভ চাইলে একটা লাইক করতে পারো এবং দেখা হবে পরবর্তীতে কোনো লাইভে। তোমরা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো এবং পরবর্তীতে আবারও কোনো একটা আড্ডা দিব। আজকে তো আমরা একটা বিষয় নিয়ে পড়লাম, আমরা বলতে আমি পড়লাম আর তোমরা শুনলে। তো পরবর্তীতে আমরা আড্ডা দিব, তখন তোমাদের কোনো কোশ্চেন থাকলে সেটাও তোমরা করতে পারবা। আজকের মতো এখানেই লাইভটা শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
টাটা।